আজকেও আপনাদেরকে প্রতিদিনকার ন্যায় নতুন এক ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। কেমন আছেন সম্মানিত ভিউয়ার্সরা, যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করে দিয়েছেন, প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা আমি জ্ঞাপন করি। যে যেখান থেকেই দেখছেন শুভকামনা প্রত্যেকের জন্য। আজকেও গ্রাম বাংলার এই ছোট থেকে বড়, অর্থাৎ একেবারে ধান থেকে চারা, চারা থেকে আবার গাছ, সেখান থেকে আবার ধান, এই প্রক্রিয়াটির ভিডিওগুলো আজকে করতে যাচ্ছি। বেশি দিন আগের ভিডিও না, জাস্ট এই তো কিছুদিন আগেরও কথা, মাত্র 2 থেকে 3 মাস শীত মৌসুমের কথাগুলোই ছিল। সকাল তখন হচ্ছে সম্ভবত 7টা অথবা 6টা। এই 7টা 6টার দিকেই ভোরবেলায় মানুষগুলো উঠে পড়েছে নিজের গন্তব্যস্থলে যাওয়ার জন্য, অর্থাৎ যার যেই কাজ, যার যেই পেশা, সেই পেশায় নিয়োজিত হয়েছেন। হাতে করে যে পেরেছেন দূরের থেকে এসে সেও কাজ করেছেন, তার খাবারগুলো কিন্তু নিয়ে এসেছেন, আপনারা দেখতে পাচ্ছেন। সবুজের সমারোহের এই দৃশ্যের সাথে আপনাদের সবসময় পরিচয় করিয়ে দিতে চাই, করিয়ে দেই, কোনো না কোনো জেলার কথা বলে থাকি। আজকেও তদ্রূপ সেই আলোচনাই করছি ব্রাহ্মণবাড়িয়ার কথা। এই দৃশ্যগুলো দেখে মনে হতে পারে ছোটোবেলার দৃশ্যের কথা, দাদা দাদি নানা নানি ইত্যাদি ইত্যাদি মানুষের সাথেই আপনারা অনেক সময় এই চারা রোপণ করেছেন, এই চারা আবার উঠিয়েছেন, যেটাকে আপনাদের গ্রাম বাংলার অনেকের সাথেই পরিচিত জ্বালা নামেই। কৃষক কৃষানীরা কতটা কষ্ট, কতটা ভয়াবহ কষ্টের মধ্য দিয়ে আমাদের মতো মানুষদেরকে, এই শহর অঞ্চলের মানুষদেরকে তিনবেলা দুবেলা যে যতবেলাই খাই না কেন এই খাওয়ার যে প্রয়াস সেটা জুগিয়ে তোলেন আমাদের কাছে। যদিও তাদের কষ্ট, তাদের ভালোবাসা কোনোটাই আমাদের কাছে আসলে আমরা বুঝতে পারি না। এর অনেক কারণ আছে, কারণ নিজেরাই কাজ করে কুল পাই না, অন্যদের কথা কীভাবে ভাবি। সবুজের সমারোহের দৃশ্যের সাথে আপনাদের প্রত্যেকের সাথে যখন আমি বলি কোনো না কোনো কথা, দেখেন তাদের টিফিন কারেও নিয়ে আসছে, অনেক দূর থেকে অবশ্য আসছে, অনেক মানুষকে হায়ার করে থাকে এই অঞ্চলে। শুধু এই অঞ্চলেই না, বেশিরভাগ মানুষেরাই কিন্তু হায়ার হয়ে থাকেন। অসম্ভব সুন্দর নীলাভূমির জেলা যদি হয়ে থাকে ব্রাহ্মণবাড়িয়া, কোনো অংশে কম আছে, কোনো অংশে কম নেই। প্রতিটা জেলায় কোনো না কোনোভাবে রূপবায়চিত্র্যময় বাংলাদেশের কোনো না কোনো চিত্র ফুটে ওঠে, কেউ পরিচয় করিয়ে দেয়, কেউ ভিডিওর আকারে আবার আপনাদেরকে দেখানোর সুযোগ করে দেয়, যেমনটা এই মুহূর্তে আমি করতে যাচ্ছি, করে দিয়েছি অলরেডি। ইতিমধ্যেই আমার প্রোফাইলে অনেক অনেক শুভাকাঙ্ক্ষী আছেন যারা আমার এই ভিডিওগুলো পছন্দ করে থাকেন, কমেন্টসের মধ্যে দিয়ে জানান। আপনাদের প্রতি সত্যি আন্তরিক ধন্যবাদ। এত সুন্দর সুন্দর কমেন্টসগুলো আমি প্রত্যাশা করি না, তারপরও হয়ে যায়, করে ফেলেন। আমি সত্যি কৃতজ্ঞ আবারও। Thank you so much যারা ভিডিওটি দেখেছেন, thank you.